আমি অবাক হয়ে যাই, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর অনেকগুলো কথা বাস্তবে দেখলাম। আজ থেকে বিশ বছর আগেও তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী লীগ সম্পর্কে তিনি বলেছিলেন যে তারা ইন্ডিয়া পালিয়ে যাবে, এটা বাস্তবে হয়ে গেল। আর ভোট ভোট সম্পর্কিত তিনি যে বক্তব্য দিয়েছেন যে ভোট আসলে নেতারা মানে সালামটাও সুন্দর করে দিতে পারে না, জীবনে তো কাউকে কোনো সালাম দেয়ই নাই, ভোট আসলে যদি একটু ঠেকায় পরে দেওয়া লাগে সেই সালামটাও শুদ্ধ না।
খালি কয় চালকুম চালকুম
চালকুম ভাই, চালকুম চালকুম ভাই, চালকুম।
সারা বছরে সালাম দেয় না, নির্বাচন যখন আসে হায় রে সালাম, সালাম দিতে দিতে আসসালামু আলাইকুম, এই এত সময় বলবে কতক্ষণ, খালি কয় চালকুম চালকুম, তাড়াতাড়ি হয়ে যায়, দ্রুত সালামের ব্যবস্থা।